আপনার কখনো মন খারাপ হয় না? আকাশে মেঘ ডাকলে ছুটে গিয়ে ছাদে বৃষ্টিতে ভিজতে ইচ্ছে হয় না? একটা শিমুল গাছের নিচে আপনার প্রিয় রবীন্দ্রসঙ্গীত শুনতে ইচ্ছে করে না? আমার হুটহাট ভীষণ মন খারাপ হয় জানেন, ইচ্ছে করে ছুটে আপনার কাছে আসি, মন খারাপের আলাপ করি, মেঘ কিংবা আকাশ নিয়ে গল্প করি, পাহাড় কিংবা ঝর্ণা নিয়েও গল্প করি, শহর কিংবা সন্ধ্যা, বৃষ্টি কিংবা আপনাকে নিয়েই গল্প করি। আপনার কখনো মন খারাপ হয় না? না পাখি হয়ে কোথাও উড়ে যেতে ইচ্ছে করে না? না একটা শিমুল ফুল হয়ে ঝরে পড়তেও ইচ্ছে করে না বুঝি? আপনার প্রিয় গানের লাইনে নিজেকে খুঁজে পেতে ইচ্ছে করে না? আমার আজকাল আপনার প্রিয় মানুষ হতে ইচ্ছে করে।